শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে। এবারে দ্বিতীয় শিখা বলরাম বসু, পরবর্তী অংশ। শ্রী ঠাকুরের দেহধারণকালে শ্রীশ্রীমা বলরাম - ভবনে দুবার এসেছিলেন। বলরামের স্ত্রী কৃষ্ণ ভাবিনী গুরুতর পীড়িত। দক্ষিণেশ্বর থেকে পালকি করে গিয়ে শ্রীশ্রীমা তাকে দেখে এসেছিলেন। দ্বিতীয়বারের গমন সম্বন্ধে তিনি নিজ মুখে বলেছিলেন, দুবার এসেছিলুম, আর একবার তখন আমি শ্যামপুকুরে রাতে হেঁটে রামের মার বলরাম গৃহিণীর অসুখ দেখতে আসলুম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তৌ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা।